আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 10 নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরি লিখন। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রসুলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়িতে প্রতিফলন ডায়েরিতে পূরণ করো। ক্রমিক ১ নম্বর, বিশ্বাসসমূহ, কাজসমূহ। সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমি উন্নত চরিত্রের অধিকারী হব। ২ নম্বর, নবী রাসূলগণ আল্লাহর একত্ববাদ প্রচার করতেন। নবী রাসূলগণ বিশ্বাস করতেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব। ৩ নম্বর, নবী রাসূলগণ মানুষকে সঠিক পথে পরিচালিত করতেন। আমি নিজে সর্বদা সত্যের পথে চলব এবং অন্যদেরকে সঠিক পথে চলার আহ্বান জানাব। ৪ নম্বর, নবী রাসূলগণ আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতেন। আমিও আল্লাহর দ্বীন ইসলাম প্রচার করব এবং এটিকে প্রতিষ্ঠিত করতে আত্মনিবেদন করব।